আপু, আপনি serbia তে কি করেন? এই প্রশ্নের উত্তরটা দেওয়ার জন্য আজকের ভিডিওটা করা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? রাইট now এখন হচ্ছে বাসের জন্য ওয়েট করতেছি, আর এই যে বাস অলরেডি চলে আসছে। আর ভাই, যারা হচ্ছে আমাকে এই কমেন্টটা করেন যে আপনি কি কোনো কাজ করেন না, না ভাই, আমি কোনো কাজ করি না, সারা দিন হচ্ছে পুরা সার্বিয়া শহরটা ঘুরে বেড়াই। আর এই যে এখন হচ্ছে ঘোরার জন্য হচ্ছে বের হয়েছি। আর এই দেখেন, এই পাশের সিটটা খালি না, ইনশাল্লাহ কোনো একদিন এই সিটটা সিঙ্গেল থাকবে না, ডাবল হয়ে যাবে। মানে আমার হচ্ছে প্রিয় মানুষটাকে আমি নিয়ে আসবো, তখন আর সিঙ্গেল থাকবে না। যাই হোক, কয়েকটা স্টেশন পার হয়ে আবার নামলাম। আর আজকে হচ্ছে serbia তে হলিডে, আমারও ছুটির দিন। আর আমি প্রত্যেক সপ্তাহে যেই দিন ছুটি পাই ওই দিনই হচ্ছে বের হই ঘোরার জন্য, কোথাও না কোথাও যাই। আর এটা হচ্ছে সার্বিয়ার গ্যালারিয়া, এটা সবাই চিনে যারা serbia তে থাকে। তো আজকে হচ্ছে এই জায়গাটায় আসলাম। আর এই জায়গাটা না এত এত বেশি সুন্দর, সত্যি এখানে আসলে মনটা খুবই ভালো হয়ে যায়। আর আমি তো মাঝে মাঝে আসি, আর এই জায়গাটা প্রত্যেক দিন দেখি, কারণ এখান দিয়ে হচ্ছে ডিউটিতে সবসময় যাওয়া আসা করি। আর আজকে কিন্তু serbia তে প্রচণ্ড গরম পড়তেছিল, তাছাড়া আজকে হলিডে, প্রচণ্ড মানুষ, অনেক ভিড়ও ছিল। আর এই জায়গাটায় আসলে কিন্তু আমি নাচতে থাকি, সত্যি কথা, কারণ আমার কাছে ভীষণ ভালো লাগে। আমি প্রত্যেকটা জিনিস একটু একটু করে ছুঁয়ে দেখি। আর এখানের প্রত্যেকটা জিনিস হচ্ছে খুব বেশি এক্সপেন্সিভ, মানে শুধু দেখতে থাকবো, কেনার মতো আসলে সামর্থ্য থাকলেও ভয়ে কেনা যাবে না, এরকম একটা অবস্থা। তো আপনারাও দেখেন, আসলে দেখতে খুবই সুন্দর লাগে আমার কাছে। আর আমার কাছে আরেকটা জিনিস খুব বেশি ভালো লাগে, বিদেশিদেরকে দেখতে। আমি কিন্তু হাঁটতে থাকি আর ওদের চেহারার দিকে তাকাই যে ওরা এত সুন্দর কেন, এটা আমার প্রশ্ন। যাই হোক, এটা আল্লাহ তাআলারই সৃষ্টি, ওদেরকে খুব বেশি সুন্দর করে আল্লাহ বানাইছে। আর এই জায়গাটায় আমি প্রায়ই আসি, আপনারা আমার অনেক ভিডিওতেই দেখেন। এটা সার্বিয়ার একটা ভাইরাল জায়গা, কমন একটা জায়গা, যেখানে বাংলাদেশি সবাই আসে। আর আমার মাঝে মাঝে এখানে আসতে খুবই ভালো লাগে। আর এই হলো আমার অবস্থা, দেখেন। আর এই ভিডিওর মাঝখানে একটু কথা বলি। অনেকেই তো বলেন যে আপু আপনি কাজ করেন না। অবশ্যই কাজ করি আমি, আমার ডিউটি 6 ঘন্টা, বাকি টাইমটুকু যেটা আমি পাই সেটাতে হচ্ছে আমি ভিডিও বানাই। আর আপনারা মনে করেন যে সারাদিন সারাক্ষণ মনে ভিডিও বানাই, আসলে বিষয়টা তা না। আমি যখন সময় পাই আমি আমার কাজটা ঠিক রেখে হচ্ছে আমি ভিডিও বানাই। যেহেতু ব্লগিং লাইফে আসছি, সেই ক্ষেত্রে হচ্ছে ভিডিও বানানো। আর আমার কাছে এটা ভীষণ ভালো লাগে, যেহেতু প্রবাসে থাকি, কাজের পাশাপাশি নিজেকে একটু টাইম দিই বা ভিডিও করি। যারা যারা প্রবাসে থাকে আসলে তারা নিজের ফ্যামিলি সবাইকে খুব বেশি মিস করে।
এটা আমরা সবাই জানি, আমাদের খুব কষ্ট হয়। তো যাই হোক, আসলে অনেক কথাই বলতে পারি কিন্তু বলবো না। দিন শেষে তবুও মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যে অবস্থায় রাখছে আল্লাহ তাআলা খুব ভালো রাখছে। আর এই মার্কেটটার মধ্যে সব কিছুই পাওয়া যায়। এটা Serbia-র মধ্যে সবচেয়ে বড় একটা মার্কেট। আর আমার কাছে হচ্ছে ঘুরে ঘুরে দেখতে বেশি ভালো লাগে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা আমার পেজটা এখনও ফলো দেন নাই, সবাই ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।